আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, যদিও সোনার বাংলাদেশকে যুগের পর যুগ মহিলারা শাসন করছে, কিন্তু আল্লাহ বলেছেন পুরুষদেরকে জ্ঞান দিয়েছি, পুরুষের অধীনস্থ থাকবে মহিলারা, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা সেটা থেকে বের হইতে পারি নাই। বের হওয়ার সুযোগ আল্লাহ দিয়েছেন, তারপরেও তাদেরকে টেনে টেনে আনা হয়, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহর রহমত আসবে না, আসবে আযাব, আসবে আযাব। যেখানে পর্দা বাধ্যতামূলক, সেখানে পর্দাকে উপেক্ষা করে নারী নীতির নামে নারীদেরকে সামনে এগিয়ে দেওয়া একটা সম্পূর্ণ অনইসলামিক কাজ, ঠিক কিনা বলেন? এটা থেকে বের হওয়ার ইচ্ছা যদি এই দেশের ধারক বাহকরা করত, এই সিজনেই পারত। তো এই সিজনে পারে নাই, তো সূচনাই শুরু করছে আবার আগের টান, ঠিক কিনা বলেন? তাহলে আগের টান যেহেতু টানেন, সিজনও আগের চেয়ে ভালো যাবে না, এটাই ধরে রাখেন। বরং আল্লাহ যেহেতু সুযোগ দিচ্ছেন, এই নিয়ামতের অকৃতজ্ঞতা প্রকাশ করে আপনি নিজে আরো খারাপ দিকে যাবেন, দেশটাও আরো খারাপ দিকে যাবে, ঠিক কিনা বলেন? দেশ কোন দিকে আগাচ্ছে, কোন দিকে আগাচ্ছে, ভালোর দিকে যাচ্ছে না খারাপের দিকে যাচ্ছে, যারা টানাটানি করে তারাও জানে না, ঠিক কিনা বলেন? এজন্য যদি আমি মুসলমান হয়ে থাকি, আল্লাহর বিধানের উপরে আমাকে ইস্তেকামত থাকতে হবে। আল্লাহর বিধানের বাহিরে গিয়ে দেশের শান্তি কামনা করা এটা একটা উদ্ভট চিন্তা ভাবনা, ঠিক কিনা বলেন? অথচ সেই উদ্ভট চিন্তা ভাবনা নিয়ে মাথায় নিয়ে সামনে আগায়, মাথায় নিয়ে সামনে আগায়, আর নাকি দেশ পিছনের চেয়ে ভালো কিছু উপহার দেওয়া হবে। এই সমস্ত চিন্তা ভাবনা এগুলো বাদ দিয়ে মুসলমান হয়ে থাকলে কোরআন এবং হাদিস সামনে থাকবে, সামনে অগ্রসর হন, আল্লাহর রহমত নেমে আসবে ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, শুধু শরীয়ত নয়, শরীয়ত বললে অনেকের চুলকানি শুরু হয়ে যায়, অ্যালার্জি শুরু হয়ে যায়। বৈজ্ঞানিকরাও বলেছেন বুঝার ক্ষেত্রে একজন পুরুষের চেয়ে একজন মহিলা বহু দিক থেকে কম, ঠিক কিনা বলেন? এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। কিন্তু তারপরেও আফা আসেন বসেন, আপনারাই তো বেশি বোঝেন, আপনাদের মাথা ঠান্ডা, তার মানে আপনি হলেন একটা লম্পট, আপনার মাথা ঠান্ডা করার জন্য এই শয়তানকে ডেকে আনতেছেন, ঠিক কিনা বলেন? এটা মানুষ বোঝে, ঠান্ডা মাথা তার নাকি আপনার মাথা ঠান্ডা করার জন্য আনতেছেন, এটা মানুষ বোঝে, ঠিক কিনা বলেন? এজন্য বন্ধুরা আমার, আমাদের কথা হলো একটা, আমরা মুসলমান, আমরা ভবিষ্যৎ বাংলাদেশ, ইসলামী বাংলাদেশ দেখতে চাই, ঠিক কিনা বলেন? যদি এটা হয় তাহলে শান্তি আসবে, যে কয়দিন বাঁচবেন শান্তিতে থাকবেন, মরে যাবেন জান্নাত পাবেন। আর এই গণতন্ত্র অমুকতন্ত্র তমুকতন্ত্র করে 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 আপনি যদি মারা যান, এরপরে দেখবেন কই যান, ঠিক কিনা বলেন?